নমস্কার, আমি ডক্টর আশিস। আজ আমি আপনাদের সামনে এসেছি এক চরম উদ্বেগজনক এবং ভয়ঙ্কর সত্য নিয়ে। আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং জানেন বাংলাদেশের লালমনিরহাটে কীভাবে আমাদের এক নিরীহ সনাতনী বাবা ও তার ছেলের উপর মিথ্যা ধর্ম অবমাননার অভিযোগ এনে বর্বরোচিত হামলা চালানো হয়েছিল। কিন্তু এর চেয়েও ভয়ঙ্কর হলো, আমি সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। সেখানে মৌলবাদীরা প্রকাশ্যেই আমাদের সেই সনাতনী বাবা ও ছেলের ফাঁসির দাবি জানাচ্ছে। দেখুন সেই ভিডিওটি।
নারায়ে তাকবীর।
আপনারা এই ভিডিও ক্লিপেই দেখতে পেলেন কীভাবে উন্মত্ত মৌলবাদী জনতা ফাঁসি ফাঁসি স্লোগান দিচ্ছে, তাদের চোখে ঘৃণা আর জিঘাংসা। এই দৃশ্য কী প্রমাণ করে? এই দৃশ্য প্রমাণ করে যে এটা নিছকই কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা এক সুপরিকল্পিত হিন্দু উচ্ছেদ অভিযান। যখন মৌলবাদী মোল্লারা প্রকাশ্যেই আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে জঘন্য কটূক্তি করে, কোটি কোটি হিন্দুর ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে, আর তার প্রতিবাদ করলে উল্টে মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে দেওয়া হয়, তখন বুঝতে হবে এই পরিস্থিতি কতটা ভয়াবহ। যেখানে ন্যায় বিচার পাওয়ার কথা, সেখানে পুলিশ প্রশাসন নিজেই মিথ্যা সাজিয়ে নিরপরাধ মানুষকে কারাবন্দী করেছে। আর এরই সুযোগ নিয়ে উগ্রবাদীরা প্রকাশ্য জনসভায় ফাঁসির মতো অমানবিক দাবি তোলার সাহস পাচ্ছে। এই বিচারহীনতা এবং এই উগ্রতার দাপট আর মেনে নেওয়া যায় না। এই ফাঁসির দাবি কিসের ইঙ্গিত? এই ফাঁসির দাবি শুধু বাবা ছেলের জীবন নয়, এটি বাংলাদেশের সকল সনাতনীর অস্তিত্বের উপর সরাসরি আক্রমণ। এর পিছনে রয়েছে বিচারহীনতার চরম রূপ, যেখানে প্রশাসনের সম্পূর্ণ নিষ্ক্রিয়তা অথবা সরাসরি সহযোগিতা থাকে, সেখানেই মৌলবাদীরা এমন চরম দাবি তোলার সাহস পায়। ধর্মীয় উস্কানি ও বিদ্বেষ বলতে কি বোঝায়? তারা ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে প্রকাশ্যে কটূক্তি এবং ফাঁসির দাবি প্রমাণ করে যে এর উদ্দেশ্য কেবল ধর্মীয় বিদ্বেষ ছড়ানো নয়, এদের ধর্মীয় বিদ্বেষ ছড়ানোই উদ্দেশ্য নয়, বরং সংখ্যালঘুদের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি করা, হিন্দু উচ্ছেদের চূড়ান্ত ষড়যন্ত্র। এই ঘটনাগুলো প্রমাণ করে যে এটি বাংলাদেশের মাটি থেকে সনাতনীদের জোরপূর্বক বিতাড়িত করার এক গভীর ষড়যন্ত্র। মানুষকে ভয় দেখিয়ে জীবন কেড়ে নেওয়ার হুমকি দিয়ে তাদের দেশ ত্যাগে বাধ্য করার কৌশল, মানবাধিকারের চরম লঙ্ঘন। একজন নিরপরাধ মানুষকে মিথ্যা অভিযোগে ফাঁসিয়ে ফাঁসির দাবি তোলা আন্তর্জাতিক মানবাধিকারের চরম লঙ্ঘন। এটি সভ্য সমাজের কোনো মাপকাঠিতেই গ্রহণযোগ্য নয়। ভারত সরকারের প্রতি আমাদের জরুরি বার্তা, আর বিলম্ব নয়, এখনই পদক্ষেপ নিন। আমরা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা সনাতন ধর্মাবলম্বীরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ সরকারের কাছে আমাদের কোনো আবেদন বা দাবি নেই, কারণ তারা এই বর্বরতার নীরব দর্শক অথবা প্রত্যক্ষ সহযোগী। আমাদের একমাত্র ভরসা, আশা সবকিছুই ভারত সরকার। এই ভিডিও ক্লিপটি আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্য একটাই, আপনারা দেখুন, নিজের চোখে দেখুন বাংলাদেশে কি ঘটছে। আমরা ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে এই বার্তা সারা বিশ্বের কাছে পৌঁছে দিতে চাই, যাতে ভারত সরকার এবং ভারতের জনগণ এই ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে অবিলম্বে অবগত হন। আমরা বিশ্বাস করি, যখন আমাদের ভাই বোনেরা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যখন আমাদের ভগবানকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, তখন ভারতের মতো একটি ধর্মনিরপেক্ষ এবং শক্তিশালী রাষ্ট্র চুপ করে থাকতে পারে না। আমরা ভারত সরকারের প্রতি আকুল আবেদন নয়, বরং জোরালো দাবি জানাচ্ছি, অবিলম্বে বাংলাদেশ সরকারের উপর কঠোরতম কূটনৈতিক চাপ সৃষ্টি করুন এই ফাঁসির দাবির আন্দোলন বন্ধ করতে এবং মিথ্যা মামলায় অভিযুক্ত বাবা ও ছেলের জীবন ও নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সরকারকে বাধ্য করুন। আন্তর্জাতিক ফোরামে জোরালো প্রতিবাদ করুন। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল সহ সকল আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতি, বিশেষ করে সংখ্যালঘুদের উপর চলমান অত্যাচার এবং ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে কটূক্তির বিষয়টি জোরালোভাবে উত্থাপন করুন।
বিশ্বজুড়ে এই নৃশংসতার বিরুদ্ধে জনমত তৈরি করা হোক, কঠোর বার্তা ও প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হোক। বাংলাদেশ সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিন যে যদি সনাতনী হিন্দুদের জীবন, সম্পত্তি এবং ধর্মীয় অনুভূতি সুরক্ষিত না হয়, তাহলে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং সহযোগিতার ক্ষেত্রে এর গুরুতর নেতিবাচক প্রভাব পড়বে। প্রয়োজনে কঠোর পদক্ষেপ নিতে ভারত দ্বিধা করবে না, এই বার্তা পৌঁছে দিন। যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং সংখ্যালঘুদের জীবন চরম ঝুঁকির মুখে পড়ে, তাহলে মানবিক দৃষ্টিকোণ থেকে তাদের সুরক্ষার জন্য বিকল্প পরিকল্পনা, এমনকি প্রয়োজনে মানবিক করিডোর নিয়েও চিন্তাভাবনা করা হোক। আমাদের একটাই লক্ষ্য, বাংলাদেশের সনাতনী হিন্দুদের বাঁচানো। আমাদের ভাই ও বোনেদের জীবন যখন ঝুঁকির মুখে, যখন আমাদের ধর্মকে অপমান করা হচ্ছে, তখন আপনাদের পদক্ষেপই একমাত্র ভরসা। ভারতের মতো দেশ তার ঘরের পাশের এই অন্যায়কে আর বরদাস্ত করবে না। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, হর হর মহাদেব।